আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকের বাজারটাও মাইনাস হয়েছে 65 পয়েন্ট। তো 65 পয়েন্ট মাইনাসে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইন্স্যুরেন্স সেক্টর এবং দ্বিতীয়তে আছে টেক্সটাইল সেক্টর, তারপরে আছে ফাইন্যান্স সেক্টর এবং আছে সবগুলোই মোটামুটি মাইনাসের দিকেই। তবে ইন্স্যুরেন্স সেক্টরটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। কারণ হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আমি অনেক আগ থেকে বলে আসছি, আমি কিন্তু ইন্স্যুরেন্সের তেমন একটা বিশ্লেষণ এখনো পর্যন্ত দিচ্ছি না, কারণ আমার ফেভারে আসছে না। আমি সবসময় ক্ষুদ্র বিনিয়োগকারীর পক্ষে এবং ক্ষুদ্র বিনিয়োগকারীর জন্যই কাজ করে যাচ্ছি। ইন্ডেক্সের চেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি স্টকটি কোথায় কি এন্ট্রি দিয়েছেন, কোথায় কিনেছেন, সেটা হচ্ছে মেইন বিষয়। তো ইঞ্জিনিয়ারিং সেক্টরের মোটামুটি একটু সেল প্রেশার থাকলেও বাইয়ের দিকটাও একটু শক্ত অবস্থান আছে। এখন ভলিউমের দিকে আছে ফার্মাসিউটিক্যাল, ইঞ্জিনিয়ারিং, এরপরে আছে টেক্সটাইল, এরপরে IT. আজকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত IT সেক্টরটা একদম ফুল ডাউন। IT সেক্টরের আরএসআই নিয়ে আমি গত সপ্তাহে, সম্ভবত গত সপ্তাহের লাস্ট মোমেন্টে বলেছি যে IT sector থেকে একটু সাবধান, কারণ IT সেক্টরের all stock over value হয়ে গেছে। তো একটি সেক্টরের মধ্যে যে সবই যে বড় ধরনের প্লে হবে এমনটা বিষয় না। যেগুলো প্লে হয়েছে এক একটা দ্বিগুণ তিনগুণ হয়েছে, পাঁচ আরো বেশি হয়েছে। তো সেইখান থেকে এই সেক্টরটা বেশ ঝুঁকিতে ছিল, আপনাদেরকে সতর্ক করেছি আমি। লাইফ সেক্টরের কথাও গত সপ্তাহের আগের সপ্তাহে বলেছি এবং গত সপ্তাহ পর্যন্ত বেশ প্লে ছিল, ঝুঁকিপূর্ণ ছিল কি অনেকটা। তো ফাইন্যান্স সেক্টরের যদিও মুভমেন্ট আসছে, কিন্তু বাজার কারেকশনের সাথে সবকিছুই একটা ক্ষতিগ্রস্ত জায়গায় চলে আসছে। তো এখন বাজারের যে চিত্র, এখানে লেনদেনটা অনেক কমে গেছে। সেই 1400 অলমোস্ট কাছাকাছি, 1500-র কাছাকাছি থেকে পরের দিন আসছে 1100, আজকে আসছে 949। এখন কি কারণে এত ভলিউম কমছে? এখানে যখন একটা সেল প্রেশার আসে, প্রাইসিং এর বিষয়টা আছে, প্রফিট টেকিং এর বিষয় আছে। যারা প্রফিট টেকিং করেছে সে প্রফিট টেকিং এর পার্সেন্টেজটা ইনভলভ এখানে হয়নি। তো এখন যেটা হচ্ছে যে মার্কেটের যে ইন্ডেক্সের বিষয়টা, সেটা দেখতেছি। এটা যে গতকালকে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার কথা বলেছি যে ক্যান্ডেলটা সুবিধাজনক নয়, তারপরে এখানের একটা সাপোর্ট ছিল, সেই সাপোর্টটা ভেঙে ফেলছে। আজকে কয়েকবার উঠার জন্য চেষ্টা করেও ধরে রাখতে পারেনি। এখন একটা বিষয় হচ্ছে যে একটা সাপোর্ট ভাঙলে আরেকটা সাপোর্ট সে ধরার চেষ্টা করে। এটা কিন্তু প্রত্যেকটা স্টক এবং ইন্ডেক্সের ক্ষেত্রে। অনেকে বলে যে সাপোর্ট কাজে লাগে না, এটা ভুল ধারণা। আপনার একটা সাপোর্টের পরে কিন্তু আরেকটা সাপোর্ট থাকে, আরেকটা সাপোর্টের নিচে আরেকটা সাপোর্ট থাকে, আরেকটা সাপোর্টের নিচে আরেকটা সাপোর্ট থাকে। একটা সাপোর্ট যদি সে কন্ট্রোল না করতে পারে, দ্বিতীয় সাপোর্টটা চেষ্টা করে, দ্বিতীয়টাতে না পারলে তৃতীয়টাতে চেষ্টা করে। সেই ক্ষেত্রে এখন যেটা আছে, সেটা যদি আমি ছোটোখাটো একটা সাপোর্ট ধরি, এখানে এই যে 5400 নিচেই যদি ধরি 5435, তা আছে 73, তো 5435 বা 45 এই জায়গাটা যদি ধরি, এটা একটা 45টাই স্ট্রং সাপোর্ট এখানে আপাতত দৃষ্টিতে আর কি। এই জায়গাতে যদি সে টিকতে পারে তাহলে কিন্তু ব্যাক বাউন্স হবে, সেটা সম্ভাবনা আছে আগামীকালকের। এই ক্যান্ডেলটা যেমন আজকের ক্যান্ডেলটা সেমই একই জিনিস, তো এই ধরনের ক্যান্ডেল কখনো সাপোর্ট করে না। যেহেতু এখানে একটা সাপোর্ট ভেঙে আরেকটা সাপোর্টের কাছাকাছি চলে আসছে, একদম কাছাকাছি, তো ভয়ের কিছু নাই। যারা ক্ষুদ্র বিনিয়োগকারী এবং বটম লেভেলটা যেভাবে শিখিয়েছি সেই বটম লেভেল সাইডটা যদি আপনারা ঠিকমতো রাখতে পারেন, এবং আরেকটা বলেছি যে বটম লেভেল যদি দেখেন যে ভেঙে যাচ্ছে তখন আপনি 2% 5% লসে হলেও স্টপ লস দেওয়ার জন্য। তো এখন সেই ক্ষেত্রে যদি আপনারা করে থাকেন তাহলে কারো ভয়ের কিছু নাই। ইভেন দো মার্কেটটা আরেকটা সাপোর্টের কাছাকাছি, একদম কাছাকাছি 5445-এর এখান থেকে যদি ইউটার্ন করে বা ব্যাক বাউন্স করে তাহলে কিন্তু আমাদের নেক্সট এখন সাপোর্ট রেজিস্ট্যান্স বা সাপ্লাই জোন যেটা, সেটা হয়ে যাবে 5800, 5586। এখন এইটাকে ব্রেকআউট করতে হলে অবশ্যই তাকে 5600, 5670 বা 70-এর উপরে যেতে হবে, 71-এর উপরে যেতে হবে, তাহলে গিয়ে আবারও নতুন করে নতুন উদ্যমে যাবে। এখন আরএসআইটা বেশ কারেকশন হয়েছে, সে কোথায় 74, 72, 73-এর ঘরে ছিল, এখন আরএসআই আসছে 75-এর ঘরে, তবে হ্যাঁ এই 50-এর ঘরে। তবে হ্যাঁ এই যে বলেছি যে রেড জোনে ঢুকে গেছে, একবার রেড জোনে গেলে সেখান থেকে মুভমেন্টে আসতে বেশ সময় লাগে, এটা আপনাদের নিশ্চয়ই মনে আছে। আমি লাইভে যে জিনিসগুলো আপনাদেরকে শিখাই সেই জায়গা থেকে বলছি যে এখানে যখন রেড জোনে আসে সেই red zone even though market যদি প্লাসও হয়, এটা ইউটার্ন নিয়ে আসতে এই যে গাঢ় সবুজ গাঢ় লাল থেকে আবার হালকা হয়ে আসতেও অন্তত কিছুদিন সময় নেয় এই হিস্টোগ্রামের বাড়তে। তো আগামীকালকে যদি বাউন্সও করে, বাউন্স করলেও সম্ভবত বেশি একটা হবে না। এই ধরনের আমি আজকে সকালেও বলেছি যে এই ধরনের কোনো ক্যান্ডেল যদি তৈরি করে তাহলে কিন্তু পজিটিভ কিছু পাবো, কিন্তু করেনি। সেই একই পতনের যে ক্যান্ডেল বা বড় ধরনের কারেকশনের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলগুলো আপনারা প্রিভিয়াস হিস্ট্রি দেখেন, এখানে একটা করেছে, পরের দিন সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে কিন্তু এর পরের দিন টিকাতে পারে নাই। তো পরপর দুইটা, ইভেন এই যে আজকের যে ক্যান্ডেলটা, এটার নিচে কোনো শ্যাডো নাই, তো সেহেতু আরেকটা কারেকশনের সম্ভাবনা আছে। সেই কারেকশনটা এখন কোথায় হবে এটা একটা বিষয়। সেটা হচ্ছে একটা সাপোর্ট আছে এখানে 5545, এটা যদি না অনার করে তাহলে এখানে এসে 5383। তো দেখা যাক, এখন বড় দুইটা কারেকশন হয়েছে এবং ভলিউম অনেক কমে গেছে, সেখান থেকে কোথায় আসে সেই জিনিসটা দেখার বিষয়। তো সেক্টরের দিক থেকে আজকে দেখেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে IT sector. IT সেক্টরের ওভার ভলিউম, আপনারা জানেন যে IT sector এবং লাইফ সেক্টরের ওভার ভ্যালুতে যাওয়ার কারণে সেগুলো কারেকশনের দিকে গেছে। এখন প্যানিক সেলের মধ্যে দেখেন আইপিডিসি যে জায়গা আসছে এখনো পর্যন্ত ভালো জায়গা আছে, এটা এমন কোনো খারাপ অবস্থানে নাই এবং নিচে শ্যাডো আছে, যদিও আরেকটু হয়তো বা আসতে পারে, সেটা হচ্ছে 21 টাকার ঘরে আর 40 পয়সা, 48টা পয়সা নামলে তার একটা সাপোর্ট জোন এদিকে ক্রিয়েট হয়ে আছে এই সেটটাতে। আপনাকে প্রিভিয়াস সেটটাকে দেখতে হবে। আরো যদি স্ট্রং সাপোর্ট ধরেন তাহলে আরেকটু নিচে আছে। তবে আশা করছি যে আগামীকালকে হয়তো এই 20-90 এসে হয়তো বা এখান থেকে বাউন্স ব্যাক করবে। এই 20-90টা, 20-90 বা 20-80, 20-21 টাকা এর ভিতর থেকে সে ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। তো আইপিডিসি আপনারা জানেন যে একটা ফান্ডামেন্টাল শেয়ার, এটা নিয়ে ভয়ের কিছু নেই, আতঙ্কের কিছু নেই। এই জিনিসগুলো খুবই স্ট্রং জিনিস, এগুলো আবারও যখন বাউন্স করবে খুব দ্রুত গতিতে উঠবে। এদিকে আরএসআইটাও বেশ কারেকশন হয়েছে, এদিকে হিস্টোগ্রামের হালকা হয়েছে, আরেকটু হয়তো হালকা হতে পারে এবং সাইডওয়েজ এখানে কিছুদিন ঘুরাতে পারে। ভয়ের কিছু না, আপনার স্টকটি যদি ফান্ডামেন্টাল হয়, স্টকটি যদি স্ট্রং হয় তাহলে ভয়ের কোনো কারণে মার্কেট ঘুরে গেলে সেই সাথে সাথে আপনার স্টকটিও ঘুরে যাবে। আচ্ছা, এখন আসেন যে দেখেন আইএসএন কত উপরে গিয়েছে, সেখান থেকে নামা শুরু করেছে। আরএসআই বলেন এবং তার প্রাইস ভ্যালু দেখেন, এটা ওভার ভ্যালু। তারপরে খান ব্রাদার্সটাও এখানে যে ক্যান্ডেল করেছে এটা কিন্তু সুবিধার ক্যান্ডেল না, খান ব্রাদার্সটাও হয়তোবা আগামীকালকেও হয়তোবা আবার নিচের দিকে চলে আসতে পারে। ডোমিনেন্সটা দেখেন, ডোমিনেন্সটা ধরে রাখছে কিন্তু উপরে শ্যাডো বেশি, নিচেও হালকা শ্যাডো আছে কিন্তু উপরের শ্যাডোটা ওভার। তো কেন ওভার সেই জিনিসটা আপনাদেরকে বলেছি, সাপ্লাই জোনটা দেখতে হবে, সাপ্লাই জোনের পজিশন দেখতে হবে কি অবস্থানে আছে। দেখেন এই যে সাপ্লাই জোন, প্রচুর সাপ্লাই উপরের দিকে, মার্কেটের সাথে, মার্কেটের সেল প্রেশারের সাথে এখনো যে সেটি কি আছে এটা অনেক বেশি। তো এটা পরবর্তীতে এই সাপ্লাই জোনটা যদি ক্লিয়ার না করতে পারে তাহলে তার হয়তো বা আরেকটু সমস্যা হতে পারে। ইজেনটা দেখেন, ইজেনটা একদম ডাইরেক্ট বামে হল্টের করে ফেলেছিল, পরে হয়তো একটু পরে ক্লোজ দিয়েছে। কেন ক্লোজ দিয়েছে সেটা একটু দেখি। এই যে দেখেন এখানে একটা সাপোর্ট ক্রিয়েট আছে, উপরে সাপ্লাই নিচে সাপোর্ট, এই ধরনের একটা পজিশনে আছে। তো যার কারণে এই বিষয়গুলো রয়েছে। তো ইন্ডেক্সের চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি যে স্টকটি কিনেছেন সেই স্টকটি আপনার কি পজিশনে আছে সেই জিনিসটা দেখেন। তাল্লু গতকালকে হল্ট হয়েছিল, আমি বলেছি যে এটা ওভার ভলিউম, আজকে কমবে, আজকে কমবে এবং উপরে ট্রেড করে নিচের দিকে আসবে। একদম সেম জিনিসটা হয়েছে, উপরে ট্রেড করে নিচের দিকে চলে আসছে। এখন এখানে কিছুদিন সাইডওয়েজ থাকবে, তার পরবর্তীতে হয়তোবা আবারও উপরের দিকে যেতে পারে। প্রগতি লাইফ বলেন, কিছু ফিনান্স বলেন, তারপরে আপনার ইন্স্যুরেন্স বলেন, এই সবগুলোই আজকে যেগুলো ওভার ভ্যালু ছিল, ওভার ভ্যালু শেয়ারগুলো প্রত্যেকটাই একই চিত্র। তো সুতরাং এগুলো ওভার, আমি সবসময় বলি আপনারা ক্ষুদ্র বিনিয়োগকারী ক্ষুদ্র চিন্তা করবেন এবং যদি দেখেন কোনোটার সাপোর্ট ভেঙে যায় তখন কিন্তু আপনাকে স্টপ লস মেনে নিতে হবে। আর যদি দেখেন যে না আপনার সাপোর্ট লেভেল আছে এখনো, তাহলে সমস্যা হবে না। যেমন আপনাকে কিছু কিছু শেয়ারের বিষয়টা একটু দেখিয়ে দেই। সেটা হচ্ছে গিয়ে ধরেন এসপিসিএলটাই দেখাই। এসপিসিএলটা কিন্তু গত 2 দিন এসপিসিএল, কেডিএস এগুলো ধরে রেখেছিল, এখনো পর্যন্ত আজকে একদম সাপোর্ট যে জায়গাটা প্রিভিয়াস হিস্ট্রি থেকে দেখাই, এখানে মোটামুটি একটা জায়গায় সাপোর্টের জায়গাটা হচ্ছে এইখানে যেটা দেখা যায় যে প্রিভিয়াস হিস্ট্রিতে যেতে হবে আমাকে, প্রিভিয়াস হিস্ট্রি থেকে দেখলে আর একটু ক্লিয়ার ভাবে বোঝাতে সহজ হবে। এটার সাপোর্ট লেভেল আরেকটু নিচে আছে এদিক থেকে, আর এদিক থেকে যদি আমি ধরি 46, 47, 70-এর আশেপাশে, 47 70-এ, বা এটারও যদি টপ ধরেন, টপ ধরলে 47 50 60 এই দিকটাতে 50 60। তো আজকে সাধারণত 47 50-এও টাচ করেছে, কিন্তু ক্লোজ দিয়েছে একটু উপরে, 80-তে ক্লোজ দিয়েছে। এবং আপনারা দেখেন এটাকে বলে মুভিং অ্যাভারেজ, মুভিং অ্যাভারেজেরও উপরে আছে। তো সেই ক্ষেত্রে এখানে এখনো পর্যন্ত বলা যায় যে মোটামুটি শক্ত অবস্থানে আছে। ওভারভ্যালুর পরে 2 দিন কারেকশন গেছে, এখন থার্ড ডেতে কি করে সেটা একটু দেখার বিষয়। তো আপনারা যদি দেখেন যে নিচে চলে আসছে বা কিছু, বিশেষ করে 47 70-এর নিচে গেলে একটু ভয় আছে, এছাড়া আপাতত এখনো ভয় নাই। তারপরে দেখেন আজকে আরেকটা জিনিস দেখাই, কিছু জেডের দিকে দেখেন, বাজার যখন কারেকশন যায় তখন কিছু জেড কিছু পজিশনে আসে। দেখুন আপনার আপ্তাবটটা একটা চমৎকার ক্যান্ডেল করেছে, বটম সাইডে যদি সাপোর্ট লেভেল সাইডে যদি এই ধরনের ক্যান্ডেল তৈরি হয়, এটা কিন্তু বেশ ভালো জিনিস, এটা ভালো। তারপরে আরো একটা দেখেন পেনিনসুলা তো বেশ ভালো অবস্থানে আছে, এখনো পর্যন্ত ভালো অবস্থা আছে, কোনোভাবেই তাকে নিচে আনা যাচ্ছে না, যদিও উপরেও শ্যাডো নিচেও শ্যাডো প্রচুর। সাপোর্ট আছে, এটা 13 টাকার ঘরেই সাপোর্ট আছে, 13 টাকা 13 টাকা 10 পয়সা 20 পয়সা বেশ সাপোর্ট আছে। তো এই দিকটাও যদি ধরি 13 টাকা 50 60-এর দিকেও বেশ সাপোর্ট আছে। তো এই জেড ক্যাটাগরি মোটামুটি আজকে 2 দিনের মার্কেটের ফলিংয়েও বেশ ভালো আছে। আপনারা দেখছেন হামি শেডটাও আজকে একটা যে ক্যান্ডেলটা করেছে বটম সাইডে, এটা পজিটিভ সিন। আপনাদেরকে ক্যান্ডেলের সিস্টেম বা যেই বটম সাইড বা সাপোর্ট লেভেল যেগুলো এবং সাপ্লাই জোন যেগুলো শিখেছে তার মধ্যে যদি আপনি ঠিক থাকেন তাহলে কিন্তু আপনার ইন্ডেক্সের কোনো প্রভাব আপনাকে ফেলতে পারবে না। তো সন্ধ্যা 7টার সময় লাইভে, 6:45-এর লাইভে আরো বিস্তারিত আলাপ করব, আরো বিস্তারিত শিক্ষণীয় বিষয়গুলো বলবো। তো সাপোর্ট এবং সাপ্লাই, একটা সাপ্লাই ভাঙলে আরেকটা সাপ্লাই ধরবে, একটা সাপোর্ট ভাঙলে আরেকটা সাপোর্ট ধরবে। তো এই যে technical anaylicis, এটা কিন্তু 100% ওকে আছে। আপনারা যদি অনেকে বলেন যে যখন মার্কেট ফলিং করে তখন আপনারা বলেন যে এটা কাজ করে না, না ভাই কাজ করে, একটা জায়গা ভাঙলে আরেকটা জায়গায় ধরে। তো বিস্তারিত আরো আলাপ করবো আজকের সন্ধ্যার 6:45-এ, আপনারা সবাই আমন্ত্রিত। ভালো থাকবেন সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।